চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে তিনটি বড় পরিবর্তন আনতে চলেছে ব্রাজিল কোচ আনচেলত্তি। নেইমারকে নিয়ে দিচ্ছে বড় চমক। কিভাবে চিলি ও বলিভিয়ার বিপক্ষে স্কোয়াড নির্বাচন করবে আনচেলত্তি, কিভাবে একাদশ সাজাবে ব্রাজিল কোচ, এই নিয়েই আজকের এই ভিডিও। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আগামী সেপ্টেম্বরে চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে নিবিড় পর্যবেক্ষণ করছে ব্রাজিল কোচ আনচেলত্তি। বিশ্বকাপের আগেই তিনি ব্রাজিল স্কোয়াড নির্বাচন করতে চান, এমনকি এই স্কোয়াডই হতে পারে আগামী বিশ্বকাপের স্কোয়াড। ব্রাজিল কোচ চাইছে তিনি আগে থেকেই একটা স্কোয়াড গঠন করতে, যে স্কোয়াডটা নিয়ে তিনি আসন্ন ম্যাচগুলোতে ব্রাজিলের হয়ে খেলাবেন। এমনকি বিশ্বকাপের আগেই তিনি সেই স্কোয়াডটা নিয়ে আমেরিকায় পাড়ি দেবেন। আর এর জন্য তিনি আগে থেকেই পরিকল্পনা আঁকছে, এমনকি নেইমারকে নিয়েও একটা বড় সিদ্ধান্ত নিয়েছেন। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচে নেইমারের ফেরা ব্রাজিলকে যেমন স্বস্তি দিচ্ছে, ঠিক তেমনই ব্রাজিল দলটাকে অনুপ্রাণিত করছে। আর নেইমার থাকছে ব্রাজিলের সেন্টার মিডফিল্ডার হিসেবে। নেইমারকে আমরা দেখেছি অনেক সময়, নেইমারকে আমরা বেশিরভাগ সময় দেখেছি অ্যাটাকিং মিডফিল্ডে আক্রমণ করতে, অথবা নেইমারই থাকতো ব্রাজিলের আক্রমণের লিড। তবে সেখান থেকে পরিবর্তন এনে নেইমারকে নিয়ে তিনি বড় একটা পরিকল্পনা নিয়েছে যে নেইমার খেলবে সেন্টার মিডফিল্ডার হিসেবে। এতে করে নেইমারের ইনজুরিতে পড়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। কিভাবে? কারণ সেন্টার মিডফিল্ডে তিনি ব্রাজিল দলটাকে আক্রমণে সাহায্য করবে, ব্রাজিল দলটাকে আক্রমণে প্রসেস করতে পারবে, আর এতে করে তিনি থাকবে ফ্রি রোলে। আর এই ফ্রি রোলে থাকার কারণে তিনি স্বাধীন মতো মাঠে খেলতে পারবে, তিনি নিজের ইচ্ছা মতো মাঠে চলাফেরা করতে পারবে, ব্রাজিলের আক্রমণে সাহায্য করবে, দলের প্রয়োজনে ডিবক্সে গিয়ে ব্রাজিলের হয়ে গোল করে দলটাকে জয়ের মুখ দেখাবে, যা বিগত কোনো কোচের অধীনে নেইমার করতে পারেনি। সব কোচই নেইমারকে রাখতো মেইন ভূমিকায়, মানে নেই যদি ব্রাজিলকে জিততে হয়, ব্রাজিলকে গোল করতে হয়, সেটা নেইমারের পায়ে থেকেই গোল সৃষ্টি করতে হবে, আর নেইমারকেই গোল করতে হবে। এর ফলে ব্রাজিলের সবসময় চাপে পড়তো নেইমার জুনিয়র। তবে এবার সেই জায়গাটায় নেইমারকে একটু একটু পেছনে রাখা হয়েছে, আর সেখানে খেলতে পারলে নেইমার পুরো টুর্নামেন্টে ইনজুরি মুক্ত থাকতে পারবে। কেননা আপনি যখন মিডফিল্ডে থাকবেন তখন খেলোয়াড়দের ওপর ফাউলের শিকার কম হয়। যখন আপনি ডিবক্সের দিকে এগিয়ে যাবেন, যখন আক্রমণে আপনার ভূমিকা থাকবে, তখন মেইন ফোকাস থাকে যদি তাকে আটকাতে না পারো তাহলে তাকে ফাউল করো, আর যেটা শিকার বারবার নেইমার হয়েছে।
এর ফলেই নেইমার আনচেলত্তিকে একটা বড় সিদ্ধান্ত দিয়েছে। অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়রকে নতুন রোল দিয়েছে আনচেলত্তি। যেহেতু আনচেলত্তি ও ভিনি আগে থেকেই পরিচিত, ভিনির কি শক্তিমত্তা সেটা আনচেলত্তি আগেই জানতো, তাই আনচেলত্তি নতুন করে ভিনিকে একটা রোল দিয়েছে। কি রোল? সে রোলটা হলো ভিনিকে সবাই ব্যবহার করতে পারতো না। এখন রিয়াল মাদ্রিদে তিনি যেভাবে ভিনিকে ব্যবহার করে ভিনিকে গোল মেশিনে তৈরি করেছিল, ঠিক তেমন ভাবে ব্রাজিলেও ভিনিকে তিনি ব্যবহার করতে চান। আর এর ফলে ভিনি হবে ব্রাজিলের গোল মেশিন, যিনি নেইমার রাফিনহাদের সাথে তালে তাল মিলিয়ে ব্রাজিলকে গোল করতে সাহায্য করবে এবং ব্রাজিলের হয়ে তিনি গোল মেশিন হবে। ভিনির বিগত রেকর্ডগুলো থেকে আমরা যতটুকু জানি, ভিনির ব্রাজিলের মোট গোল সংখ্যা মাত্র ছয়টি। রিয়াল মাদ্রিদে দারুণ পারফর্ম করে, যেহেতু ভিনি রিয়াল মাদ্রিদের হয়ে রেগুলার গোল করে থাকে, সেই তুলনায় ব্রাজিলে তিনি কিছুই নয়। অন্যদিকে ক্যাসিমিরো কিন্তু ভিনির থেকে বেশি গোল রয়েছে, প্রায় ক্যাসিমিরো কিন্তু একশো তেরোটি কি একশো বারোটি ম্যাচ খেলে এগারোটি গোল করেছে। তা এতে করে বোঝা যায় যে ক্যাসিমিরো যদি এগারোটি গোল করতে পারে, সেই তুলনায় ভিনিসিয়াস তো অনেক একজন ভালো মানের খেলোয়াড়, তিনি কেন পাঁচ থেকে ছয়টি গোল করবে? আসলে এগুলোই প্রশ্নবিদ্ধ করে ব্রাজিল কোচকে, কারণ বিগত কোচগুলো ভিনিসিয়াস জুনিয়রকেও ব্যবহার করতে পারেনি। অন্যদিকে রাফিনহা কিন্তু দারুণ ফর্মে রয়েছে। রাফিনহা সব জায়গাতেই তিনি ভালো খেলছে। আসলে ভালো খেলার প্রতিদান কিভাবে দিতে হয় রাফিনহাকে দেখতে হয়। যে রাফিনহা ব্রাজিল দলে নিয়মিত ছিল না, যে রাফিনহাকে বদলি খেলোয়াড় হিসেবে বিবেচনা করা হতো, তবে বর্তমান সময়ে রাফিনহা এখন ব্রাজিলের প্রাণভোমরা হয়ে গেছে। ভিনি রাফিন ভিনি নেইমারের তুলনায় তিনিও কিন্তু কম যান না ব্রাজিল দলে। ব্রাজিল দলের জন্য তিনিও জান প্রাণ দিয়ে খেলেন। তাই এই সকল বিবেচনা করে ব্রাজিল কোচ বেশ কিছু পরিবর্তন আনতে চলেছে নতুন স্কোয়াড নিয়ে। আর নতুন স্কোয়াডে সবাই থাকবে একটা আলাদা ভূমিকায়। আর এই ম্যাচগুলোতে আসন্ন চিলি বলিভিয়ার বিপক্ষে ম্যাচেও যেমন দেখতে পারবেন, ঠিক প্রীতি ম্যাচগুলোতেও ব্রাজিল খেলবে বিশ্বকাপের ভূমিকায়। বিশ্বকাপে যেমন ব্রাজিলকে দেখা যাবে, বিশ্বকাপে যেমন অ্যাটাকিং লাইন আপ নিয়ে ব্রাজিল নামবে আর যে ধরনের খেলার পরিকল্পনা আঁকছে, ঠিক তেমনই ঠিক তেমনই এই ম্যাচগুলোতে দেখতে পারবেন। কারণ ব্রাজিল এখন পূর্ণ স্কোয়াড নিয়ে মাঠে নামবে। ব্রাজিলে কোনো ইনজুরির সংখ্যা নেই। Neymar, Vinicius Junior, Raphinha, Bruno Guimaraes এগুলো সবাই এখন একসাথে আছে। অন্যদিকে ডিফেন্সে রয়েছে, ডিফেন্সের খেলোয়াড়গুলো লুকাস পাকুয়েতা নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞা কাটিয়ে তিনিও এখন দলে ফিরবেন। এদার মিলিতাও ছিল, এলার এদার মিলিতাও এখন ইনজুরি থেকে পূর্ণ ফিট। তাই ব্রাজিল দল আগামীতে যে দল নিয়ে মাঠে নামবে এটাই মোটামুটি বিশ্বকাপের দল থাকবে। তবে বিশ্বকাপের আগে ইনজুরি বা ইনজুরির সংখ্যা থাকলে বেশ কয়েকটা পরিবর্তন আসতে পারবে, তবে খুব যে বড়সড় পরিবর্তন আসবে তা নয়। আসন্ন উইন্ডোতে আমরা দেখতে পারবো ব্রাজিল কোচের ভূমিকা।